ঝালকাঠি জেলা মহিলা দলের সভানেত্রী মতি মাহফুজ জুয়েল আপা, আমার সুলতানা আহমেদ আপা, বিশেষ অতিথি বাংলা ঝালকাঠি জেলা বিএনপি
على صراط مستقيم تنزيل العزيز
বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক একটি।
আবার দেখা হবে ইনশাআল্লাহ, আবার কোনো প্রোগ্রামে আসবো। আসসালামু আলাইকুম।
আমি ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অত্যন্ত দুঃখিত।
নারীর মর্যাদা ও সুরক্ষা যথাযথ পদক্ষেপ।
বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সকলকে এবং উপস্থিত আছেন ঝালকাঠি জেলা মহিলা দলের সবাই। একত্রিশ দফা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রয়েছে। সবার আগে বাংলাদেশ যে স্লোগানটি দিয়েছেন এবং জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ।
তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শীর্ষক।
পরবর্তীতে শুভেচ্ছা বক্তব্য রাখবেন
ও প্রধান বক্তাকে ফুল দিয়ে বরণ করছেন জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব।
সাদাত ভাই, সাদাত ভাই এদিকে একটু, সাদাত ভাই
অনেক বড় ব্যাপার, এটা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আর এখন আমাদের দেশ তারেক রহমান কি করছে, যেখানেই দেখছেন নারীরা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, আমাদের মহিলা দলকে কিন্তু বলছেন সবার আগে ওখানে ছুটে যেতে, যেন নারীদের পাশে দাঁড়াতে, যেন নারীরা কোনোভাবে কোনো অবস্থাতে এই সমাজের মানে বেইজ্জতি না হয় এবং নারীরা যেন মনে না করে যে আমরা অসহায়, নারীরা যেন ভাবে যে আমরা মানে সমান ভাগিদার, পুরুষরা যেরকম নারীরাও সেরকম। আমরা সবসময় বলি যে সমতা, কিন্তু সমতা হলে তো হবে না, যে সমান অধিকার, আসলে সমান অধিকারের দরকার নেই আমাদের, আমাদের দরকার ন্যায্যতা। আমরা যেন আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায় করতে পারি, সেটি হবে আমাদের নারীর অধিকার। তা আমাদের শহীদ, আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উনিশ দফা ঘোষণা করেছিলেন, এই উনিশ দফার মধ্যে কিন্তু এগারো নম্বর দফাতে ছিল নারীর অধিকার।
আমরা জানি বাংলাদেশের জিয়া পরিবারের মতো ত্যাগ আর কেউ কখনো করেনি। সারা পৃথিবীতে অনেক জুলুম নির্যাতন হয়েছে, কিন্তু এমন নির্যাতন আমরা কখনো দেখিনি। কারণ আমাদের মা গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে নাকি বিনা দোষে কারাগারে তাকে সাত সাতটি বছর তাকে কারাগারে কাটাতে হয়েছে।
আমি বাংলায় হাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে ওই বাংলায় হাহাকার। আমি সব থেকে শুনে খেপে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার বাংলাদেশ।